আসসালামু আলাইকুম। রুনা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। অসহায় দুস্থ দরিদ্রদের মুখে একবেলা খাবার তুলে দেওয়ার লক্ষ্যে কাজ করছে Runa Foundation, আর সঙ্গে আছে ড্রাগন মাল্টিমিডিয়া। মাসে 4 দিন অর্থাৎ প্রতি শুক্রবার Runa Foundation এই আয়োজনটি করে যাচ্ছে। আপনিও এই মহৎ কাজে অংশ নিতে পারেন। আপনার সামান্য দানই হতে পারে কোনো এক অসহায় দুস্থ দরিদ্রের একবেলার খাবারের উৎস।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে রুনা ফাউন্ডেশনের উদ্যোগে রাস্তায় অসহায় দুস্থ গরিবদের মাঝে একবেলা খাবার বিলিয়ে দেওয়ার জন্য আমাদের আজকের এই আয়োজন। আমরা এই সমাজসেবামূলক কার্যক্রমটি এজন্যই পরিচালনা করি, আমরা চাই কেউ আমাদের দেখে মোটিভেট হোক, Runa Foundation দেখে কেউ মোটিভেট হোক এবং সমাজে তা সুন্দরভাবে ছড়িয়ে পড়ুক। এবং আমরা চাই এই ছড়িয়ে পড়ার মাধ্যমে দেখে দেখে যে শিক্ষাটা হবে, এই কার্যক্রমটা হবে, সেবার মাত্রা আমরা আমাদের নিজ এলাকায় করব। আর সবাই যখন এতে এগিয়ে যাবে তখন সেবার মাত্রা পুরো দেশ জুড়ে, সমাজ জুড়ে সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। অসহায় থাকবে না, অভুক্ত থাকবে না, সমাজ চলবে সুন্দর, কোনো অপকর্ম, ভুল এগুলোর দিকে আর কারো বিবেক নজর কাজ করবে না। সবাই আমাদের রুনা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, পক্ষে থাকবেন, আমাদের কার্যক্রমগুলো নিয়মিত খেয়াল করবেন। এবং আমরা চাই সে সঙ্গে আমরা যারা আমাদের ড্রাগন এন্টারটেইনমেন্টের সহযোগীভাবে আছি, সহযোগী যারা আছি, কর্তৃপক্ষ থেকে সদস্যবৃন্দ সকলেই আমরা যেন নিয়মিত যে উদ্যোগটা নিয়েছি, সপ্তাহে শুক্রবার একটি বেলা নিজস্ব নিজস্ব এলাকায় অসহায় দুস্থদেরকে কিছু একবেলা খাবার বিলিয়ে দেওয়ার জন্য, সেটা যেন আমরা নিয়মিত করে যেতে পারি এবং আমাদের মতো সবাই যেন এই কাজটি পারে।
এটা এখন আমরা টেস্ট করব, তারপর প্যাকেট করব, তারপর বিলি করার জন্য বের হয়ে যাব। ঠিক আছে, তাহলে চলেন দর্শক, আমরা একটু টেস্ট করে দেখি আমাদের খাবারটা কেমন হয়েছে।
Enough, enough.
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
খাবারের রান্নার মান, কোয়ালিটি সব দিকেই ভালো, আমাদের আশা রাখি যারা পাবে তাদেরও অনেক সন্তুষ্টি, তৃপ্তির
সব ঠিক আছে।
তৃপ্তি তৃপ্তি সহকারে খেতে পারবে।
সঙ্গে খেতে পারবে। তবে রান্নার গুণের জন্য বলা লাগে যে ওরা হয়তো বা আরো বেশি যাবে, কিন্তু আমরা কতটুকু পারবো সেটা আল্লাহই ভালো জানেন।
আমরা এটা শুরু করলাম, ইনশাআল্লাহ নেক্সট টাইম ভালোভাবে আরো করতে পারবো।
শুরু করলাম ইনশাল্লাহ।
এবারও অনেক সুন্দর হয়েছে। আমাদের বাবুর্চি দায়িত্ব পালন করেছেন ফারহান ভাই, ওনাকে অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটা খাবার আয়োজন করে দিয়েছেন, রান্নাটা অনেক মজাদার করে রান্না করছেন, অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ভাই শুধু আমাদের সদস্য না, উনি অনেক গুণে আসলে গুণান্বিত।
ধন্যবাদ আপনাদের এবং ধন্যবাদ ড্রাগন মাল্টিমিডিয়াকে এবং
আলহামদুলিল্লাহ।
রুনা
Runa Foundation.
Runa ফাউন্ডেশনকে।
foundation.
আপনার দান আমাদের কাছে আমানত। আপনার আমানতটি সঠিক ও সুষ্ঠুভাবে অসহায় দরিদ্রের মাঝে তুলে দেওয়ার দায়িত্ব রুনা ফাউন্ডেশনের। আপনার সহযোগিতা পাঠানোর জন্য যোগাযোগ করুন আজই আমাদের রুনা ফাউন্ডেশনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। চালচুলোবিহীন এমন অনেক মানুষ বসবাস করেন আমাদের আশেপাশে, যাদের মুখে একবেলা খাবার তুলে দেওয়ার মতো তেমন কেউই নেই। সেই সকল মা বোনের পাশে দাঁড়িয়েছে রুনা ফাউন্ডেশন। আপনিও হতে পারেন এই যাত্রার অংশীদার।